আরে মোনা, এত ঘুরছিস কেন? মোনা, মাথা ঘুরে পড়ে যাবি রে বাবা, লাগবে। ঘুরছিস কেন? কিসের এত খুশি না কি হয়েছে রে তোর?
মা দেখো আকাশটা কি সুন্দর বলো।
হ্যাঁ সুন্দর তো, আকাশ সুন্দর হবে না?
মা আমি যদি পাখি হতে পারতাম তাহলে আকাশে উড়ে বেড়াতাম। দেখো, হ্যাঁ কি সুন্দর।
তাই
আমি কেন পাখি হইনি?
সুন্দর তো বটে। তুই পাখি হতে চাস?
হ্যাঁ।
এ বাবা, এটা কোনো ব্যাপার হলো নাকি? তুই দুটো হাত মেল, ওটাই তোর ডানা। নে উড়ে বেড়া, আস্তে আস্তে করে উড়ে বেড়া।
এরকম
হ্যাঁ এই তো, কি সুন্দর পাখি। আস্তে আস্তে তুই এবার আকাশের দিকেই রওনা হবি, দেখবি উড়ে যাবি, উড়ে যাবি, আকাশেই উড়ে যাবি।
মা অনেকক্ষণ হয়ে গেল, আমি আকাশে যাচ্ছি না কেন?
কিছুক্ষণ পরেই উড়বি। মোনাকে সহজেই বোকা বানানো যায়।
মা তুমি আমাকে মিথ্যে কথা বলছো।